আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা, যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া তার ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে একটা স্ট্যাটাস দিয়েছেন, দিয়ে সে দুঃখ প্রকাশ করেছেন যে আমাকে মনে হয় দুর্নীতির গভীর সমুদ্রে এনে ছেড়ে দেওয়া হয়েছে। তো এই স্ট্যাটাসটা দেওয়ার কারণ হচ্ছে গিয়ে উনি মার্কেট পরিদর্শনে বঙ্গবন্ধু স্টেডিয়ামের মার্কেট দোকান বরাদ্দ সরজমিনে দেখতে গিয়ে তিনি এই দুর্নীতির আখড়াগুলা পাইছেন, পেয়ে তিনি হতাশ। তো আমি আসিফ মাহমুদ সজীব ভুইয়া সাহেবকে বলবো যে আপনি সামান্য একটা সেক্টর দেখে হতাশ হবেন না। তো শুধু ক্রীড়া মন্ত্রণালয় না, বাংলাদেশের প্রতিটা মন্ত্রণালয়ে এরকম হাজার হাজার কোটি টাকার দুর্নীতি হচ্ছে, লোপাট হচ্ছে। এই সমস্ত টাকাগুলাই বিদেশে পাচার করছে বাংলাদেশের এই অসাধু কিছু মন্ত্রী, এমপি বা এই এর সাথে সম্পৃক্ত যারা আছে সরকারি এই সমস্ত ইতে। প্রত্যেকটা দুর্নীতিবাজের বিষ দাঁত উপড়ে ফেলতে হবে, এটা আপনাদের নিতে হবে এই দায়িত্ব। আপনারা যারা এই সরকারের বর্তমানে উপদেষ্টা মণ্ডলীতে আছেন, আপনাদের দায়িত্ব এই দেশটাকে ঢেলে সাজানো। আপনারা অঙ্গীকারবদ্ধ, আপনারা প্রতিজ্ঞা করছেন যে সংস্কার করবেন, রাষ্ট্র সংস্কার করবেন। রাষ্ট্র সংস্কারটা শুধু সংবিধান সংস্কার বা আইন প্রণয়ন কইরা না, এটার বাস্তবায়ন করতে হবে। এই সমস্ত দুর্নীতিবাজ আমলা, মন্ত্রী এবং প্রশাসনের বিভিন্ন দুর্নীতিবাজদের মুখোশ খুলে দিতে হবে। প্রত্যেকটা দুর্নীতিবাজকে আঙ্গুল দিয়ে দেখাই দিতে হবে। প্রত্যেকটা জায়গায় যে আজকে যে প্রকাশ করছেন এরকম প্রকাশ করতে হবে। প্রত্যেকটা জায়গা ধরে ধরে দেখাই দিবেন যে এইভাবে এইভাবে এই এরা এই দুর্নীতিবাজরা দুর্নীতি করে, যাতে পরবর্তী সরকার যেই হোক ক্ষমতায় আসুক তারা যেন এই সমস্ত সেক্টরে আর দুর্নীতি না করতে পারে, সেটা আপনাদের দায়িত্ব। এগুলো আপনারা তুলে ধরবেন জনসম্মুখে, যেটা তুলে ধরছেন। তো চলুন সবাই আমরা আসিফ মাহমুদ সজীব ভুইয়ার ফেসবুকের স্ট্যাটাসটা একটু দেখে আসি। কাল বৃহস্পতিবার বঙ্গবন্ধু স্টেডিয়ামের মার্কেট দোকান বরাদ্দর বিষয় দেখতে যান এই উপদেষ্টা, যা দেখতে গিয়ে রীতিমতো চমকে যান তিনি। ফেসবুকে দেওয়া এই পোস্টে তিনি লিখেন, এনএসসির অধীনে বঙ্গবন্ধু স্টেডিয়ামের দোকান পরিদর্শনে গিয়েছিলাম। বিশ থেকে বাইশ টাকা বর্গফুট হিসাবে এনএসসির কাছে ভাড়া গেলেও সরজমিনে গিয়ে জানতে পারলাম দোকানগুলো একশো সত্তর থেকে দুইশো বিশ টাকা বর্গফুট করে ভাড়া দিচ্ছে। বিশাল অঙ্কের আর্থিক ক্ষতির শিকার হচ্ছেন সরকার। অর্থাভাবে ফেডারেশন চলছে না, টুর্নামেন্ট হয় না, মাঠের সংস্কার হয় না, অথচ বছরের পর বছর এভাবেই হাজার হাজার কোটি টাকা চুরি যাচ্ছে। শুধু এই একটা জায়গা দেখছেন আপনি, দোকান বরাদ্দ, আরও কত কিছু যে করতেছে মানুষ। এই দুর্নীতিবাজদের দেশ থেকে তাড়াই দিতে হবে, এদের বিচারের আওতায় আনতে হবে সবাইকে। আপনাদের মতামত কমেন্টে জানিয়ে যাবেন। আর ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।